দেখো কি অবস্থা, কত বাচ্চা।
আমি বাচ্চা না, এই ক্যাডবেরিটা আমার ফেভারিট।
ঝুড়িটা কি সুন্দর লাগছে।
আচ্ছা, 5 স্টার, 5 স্টার অনেক আছে, 5 স্টার এখানে।
এই ঝুড়িটা
তো এই হচ্ছে ব্যাপার, এখন সব খোলাখুলি চলছে, সবাই হাত লাগিয়েছে। সকাল সকাল সব খাওয়া শুরু করে দিয়েছে। চা খেয়েছো?
আমি চা খাই না।
ও চা খাও না? আমি তো ব্রাশও করিনি।
চা নেই তো।
আচ্ছা আচ্ছা, ব্রাশ না করে কেউ খায় না।
এই ঝুড়ির পরে এইটা দিয়ে আবার ডিজাইন করে
সব এখন ভাগ বাটোয়া চলছে।
খেয়ে নে, খেয়ে নে।
যা জলদি খেয়ে নে।
অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য এইগুলো।
ঠাম্মার একটা ক্যাডবেরি দে। এটা আমাদের অরিত্র দিয়ে আর এর দিয়ে নিয়ে নিচ্ছি।
কাকিমাদের জন্য, কাকিমারা ছোট ছোট সব,
সবাই গিয়ে ভাগ করে দেবো।
সবাই ছোট।
এ না, এ মেজদি, এগুলো বাচ্চাদের না, ধরো এগুলো হচ্ছে মানে আমাদের।
এই ক্যাডবেরিগুলো নিয়েছো সবার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ,
এ না, এগুলো বাচ্চাদের না, ঠিক আছে? এগুলো না সবজি, এগুলো বাচ্চাদের না, ওর মধ্যে দিলাম না, এগুলো আমাদের।
হ্যাঁ, এই এর মধ্যে সব নাও
শুভময়কে দিয়েছো? শুভময়কে
সময়কে গিয়ে দিয়ে আসবো।
না। কাকা খাতেও পারবে।
ঠাকুমা দিলাম তো,
আচ্ছা, এই যে তোমার
ঠাম্মা ওখান থেকে চাইছে আমাকে দে।
দিলাম তো,
কোথা পেয়েছো?
দিয়েছো?
দিলাম।
কাকাদের জন্য নাও।
এই ব্যাগে ব্যাগে। আরে কাকারা একটাই খাবে, এই একটা।
এই কেক নিয়েছো? কেক কেক এই
হ্যাঁ, কেক
তোমার ক্যাডবেরি দিলাম না?
এই আমার দাদুর জন্য দিলে।
এই দাদুর জন্য দে,
দাদু ক্যাডবেরি খাই।
বলছে দাদুর জন্য দে।
তারপর
নিয়েছো তো? যেটা যেটা মনে হয় নিয়ে নাও,
আচ্ছা, এই
মানে একরকম হচ্ছে না, উল্টো পাল্টে নিতে হবে, ঠিক আছে?
আর এইটা সবাই মিলে ভাগ করে এটা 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 রাখো।
এই ভাগ বাটোয়ারা চলছে,
সবাই নিয়ে নাও, কোনো সমস্যা নেই।
এটা
মেঘা পাগল হয়ে যাবে।
না পাগল আর কিছু নেই, সবার খাওয়ার জন্যই এনেছি।
দাঁড়াও, ওদের তো চারটে লাগবে।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, এই না।
তো দেখতেই পারলে যে আমাদের বাড়ি থেকে তত্ত্বগুলো এসেছিলো, সেগুলোই আর কি খোলা পড়া চলছিল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুলের টোপর, হাতের চুড়ি, মানে ফুলশয্যা যে গয়না দিতে হয় ফুলের, তো সেটাই আর কি তত্ত্বে এসেছিলো। তাছাড়া এখানে ফল সবজি এগুলোও এসেছিলো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। কালকে তো মেকআপ টেকআপ কিছু রিমুভ করিনি। হ্যাঁ, না না, এটা এখানকার। আমি তো মেকআপ টেকআপ কিছু রিমুভ করিনি, তো এভাবেই শুয়ে পড়েছিলাম। তারপরে এখানে পুজো হবে একটা, তারপরে যাব মার বাড়িতে, মানে দিরাগমনে যাব, ঠিক আছে? তো আজকের ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এখানে শাড়ি পরে, মানে আমার বিয়ের শাড়িটা পরে আমি রেডি হয়ে গেছি। এখন কিছু নিয়মকানুন আছে যেগুলো করতে হবে। নিয়মকানুনের জন্য আর কি বিয়ের শাড়িটা পরতে হবে, আর সমস্ত কিছু ওড়না টোড়না জোর সব কিছুই লাগবে। তো সেগুলো পরে নিয়মকানুনগুলো হবে, মানে পুজো হবে আর কি। তো তারপরে আমি যাব হচ্ছে দিরাগমনে, ওই বাড়িতে। তো আমার তো ভীষণ মজা। তো দেখো শাড়িটা আমি পরেই নিয়েছি।
এই টোপর আড়িয়েটা পড়লে না? ও আচ্ছা আচ্ছা, আসো আসো। তো আজকে আমাদের শুভচণ্ডী পুজো, ঠিক আছে? গিন্নি বেরোচ্ছেন, তো চলো।
পালে দেয়, ঘষে দেয়। তারপর পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে চনে হুং ফট্টা শিবতস্য উদ্ধা মেঘারানী পাল আলেমান গোত্রে চ মাঘ মাসে শুক্লা পক্ষে কৃষ্ণা পক্ষে তিথি নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। ফেলে দে, হাত দিয়ে না, উঁচু করে দাও। এষ সচন্দনা।
ওদিকে ওর বন্ধুর আশীর্বাদ রয়েছে আজকে, তো সেখানে যাচ্ছি। ওখান থেকে এসে তারপরে আমরা যাব ওই বাড়িতে।
আচ্ছা, ও রেডি হয়ে গেছে। তো আমরা এখন সমস্ত যেগুলো আচার অনুষ্ঠান সেরে আমরা এখন বেরোচ্ছি। আমার একটা বন্ধুর আশীর্বাদ আছে, তো সেখানে চলো, তো দেখা যাক।
বিয়ের শাড়িটা এভাবে পরে নিয়েছি,
একদম
খুব সিম্পলভাবে রেডি হয়েছি।
তো আমাদের আস্তে আস্তে তো একটু লেট হয়ে গেছে, যেহেতু আমাদের ওখানে পুজো ছিল, তাই আর কি সব সেরে আস্তে আস্তে দেখি কি সবাই খেতে বসে পড়েছে। তো আমরা একটু বসেই আমরাও খেতে বসে পড়লাম, ঠিক আছে। তো এখন মানে ফার্স্ট আমাদের বিয়েটা হলো, তো এরপরে মানে পরপর সব ওর বন্ধুদের বিয়ে রয়েছে, পরপর 4টে না 5টা মতো বিয়ে রয়েছে। তো সবকটা বিয়েতেই আমি থাকতে পারো, আগে একটা বিয়েতে আমি ছিলাম না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়াটা সেরে তারপর তাড়াতাড়ি করে আবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে ওই বাড়ির উদ্দেশ্যে।
এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। ওইখান থেকে নেমন্তন্ন খেয়ে তারপরে এই দাদা এসছে। এখন আমার কিন্তু ওই ব্যাগে কিছুই নেই, সবই ওর। আমার তো ওই বাড়িতেই সব আছে, তা আমি কিছুই নিইনি। হ্যাঁ,
6 মাস পরে আজকে আমি এই ব্লগটা এডিট করতে বসেছি, আর কালকেই তোমাদের সাথে আমি এই ব্লগটা শেয়ার করব। তো বিয়ের 6 মাস পরে আবারও আমি বিয়ের vlog তোমাদের সাথে শেয়ার করছি। এরকম আরও কিছু vlog এখনো পর্যন্ত রয়ে গেছে, এক এক করে শেয়ার করব। কি করব বলো, কিছু করার নেই, বিয়ে হয়ে গেছে, তো এখন সবকিছু সামলেই আমাকে একটু ম্যানেজ করে এগুলো করতে হচ্ছে।
এই দেখ মিমি, শোনো জল আছে এখানে, সোজা স্লিপ খেয়ে পড়ে যাবে তুমি, নেমো না। হ্যাঁ তা বাবা সবাই আমাকে পুতুল দিয়ে দিচ্ছে।
পুতুল
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, নেমো না, নেমো না, জল আছে এখানটায়।
আস্তে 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 আস্তে, দেখি দেখি দেখি।
আস্তে আস্তে, আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, আস্তে আস্তে।
ওই যে যাও যাও ওদিকে যাও।
বোন আছে, বোন একটা বোন দিদি আছে, একটা বুনি বোন মে বিম টুম পিং টিম।
না মিষ্টি মুখ করাবো একটু।
আবার
নাও।
বলছি
অনেক ঠান্ডা পড়ছে আছে, অনেক ঠান্ডা পড়ছে জানো।
চলো তুমি হাত ধরো।
দেখি, চলো চলো।
তাই তাই
একদম একদম। ওরে বাবা, এটা কে?
আমরা চলে এসেছি এখন বাড়িতে। দিদি বিজয়দা একটু হাবড়ায় গেছে, ওরাও এক্ষুনি ঢুকবে, ঠিক আছে।
হাম্বা কোথায় চলে গেল? ওরে বাবা রে বাবা,
তো আমাদেরকে তো বরণ টরণ করে ঢোকানো হলো। কত দিন পরে, কত বছর পরে বাড়িতে আসলাম,
কত বছর পরে,
কত বছর পরে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে মুখটা যেন একটা আলাদাই গ্লো করছে।
এতক্ষণ ঘুমাতে ঘুমাতে আসছিল।
একটু ঘুম, পুরোপুরি ঘুম হয়নি, মাঝে মধ্যে মানে চোখ আমি আর ঠেকাতে পারছিলাম না, লেগে যাচ্ছিলো ঘুমটা।
ওই সেই গাড়ি চলে গেছে।
হ্যাঁ এই তো গেল।
বড় পিৎজা দাও।
বলো পিৎজা। এটা কি রে? এটা কি গো?
খেলার ধরন। তো এখানে দেখো মিষ্টি ক্যাডবেরি আনা হয়েছে, আর এখানে দই, আর এখানে রসমালাই, রসগোল্লা এসব আনা হয়েছে। এই হচ্ছে গপু।
হাফাই
আমি এটা খাচ্ছি। তুমি জামাই না, এবারই কর্তব্য তোমাকে বড়টা দেওয়ার, ভালোটা দেওয়ার, বুঝেছো? এই এই এই
দিদি বলো,
এনা
দেখো তো একটু
এনা মা,
আস্তে
কখন আসলাম?
দেখো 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 কি আছে। নাও।
একটু জোরটা খুলি, একটু ছাড়া জোরটা খুলছে না, বরণ করে তো ঢুকতে পারবে না, বাইরে দাঁড়িয়ে থাকবে। ওই যে বরণটা করেছি।
যা পড়ে গেল।
হ্যাঁ খোল, তুই খোল।
এনে সামনে থেকে খোল।
হ্যাঁ খোল খোল।
এইটা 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 ওইটা তো থাকবে।
জেনটা খুলতে হয় না?
একই ব্যাপার, খোলা নিয়ে কথা। ঠাকুর মশাই সামনে আগুনের জন্য আসতে পারে না বলে পেছন দিক দিয়ে বাঁধে।
ও আচ্ছা, তাই বলো।
ওর একবারে নিয়ম, ওর নিয়ম একবারে পাইটে পাই যায়।
সব থেকে ভালো কথা হচ্ছে ভালোবাসা, বিশ্বাস, এগুলো ঠিক থাকলে কোনো নিয়ম কোনো কিছুতে কিছু লাগে না। তাও তুলে দিলাম।
এটা খোল, এটা খোল।
এটা খোল।
এগুলো খুলতে হয়?
হ্যাঁ,
এটা রেখে দিতে, এটা আমার এখনো রয়েছে, আমার এখনো রয়েছে।
এইটা রেখে দিতে হয়।
বাবা এটাকে তো দিয়েছি, জমকে তো দিয়েছি।
ওই তো বললাম তুই খোল।
ধমক
তাতে
না চাই।
হয়ে গেল।
দে, প্রণাম কর,
হয়ে গেল।
নমস্কার করো, জোর
ঠিক আছে, নে কর,
দিদিকে প্রণাম কর।
আছে।
নমস্কার, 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 নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ আমি তো সেটাই বললাম, প্যাচ সিস্টেম আছে দেখ। এটা ওই মালার মতো, যে পুঁতির মালা পরিস না তোরা, ওরকম প্যাচ সিস্টেম আছে।
আমার এইটা মনে হয়।
ও এদের পুঁতিগুলো পড়ে না যায়। দে জল, আমি কুলোর মধ্যে রাখবো দে।
তাই দেখো আমি টিকিয়ে রেখেছি।
তো এখন আমরা চা খেতে বসেছি। তো এই দেখো, এটা কেক দিয়েছে, এটা মনে হয় ইয়ে কি বলে, আমার পিসির মেয়ের ছেলের জন্মদিনের কেক। আর এর অবস্থা দেখো, আসার পর থেকে আমার এখন বলবে, আচ্ছা আসার পর থেকে আমার কোলেই বসে আছে। আসছে এখন উঠলো, আসতে। তো দেখো এরা এখন চিকেন খাচ্ছে, চিকেন চিকেন খাচ্ছ? আচ্ছা খাও। দিদি রান্না করছে চিলি চিকেন। চিকেনের পিসগুলো অনেক বড় হয়ে গেছে তো, এখানে চিলি চিকেন, চিলি
আসলে দাঁড়ানোর সময় ছিল না।
আরে বাপরে বাপ।
চিকেন হচ্ছে, চিলি চিকেন, ঠিক আছে। এইগুলো হচ্ছে ওদের বাড়ি থেকে তত্ত্বে এসেছিলো সেই ইয়ে ক্যাপসিকাম। তো এই যে চিলি চিকেন আর হচ্ছে রুমালি রুটি। তো এটাই আজকে ডিনার।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আর তোমরা রাগ করো না এত লেটে লেটে আমি ভিডিও দিচ্ছি বলে, ঠিক আছে? তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতেই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।